গাজীপুরের গজারিয়াপাড়ায় সম্প্রতি একটি আইন শৃঙ্খলা সংক্রান্ত আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এই আয়োজনের মূল লক্ষ্য ছিল ডাকাতি, ছিনতাই, মাদক, ইভটিজিং এবং সন্ত্রাস নির্মূল সংক্রান্ত করণীয় নির্ধারণ করা এবং স্থানীয় প্রশাসন ও জনগণের মধ্যে সমন্বয় তৈরি করা।
আমরা তো শুনেছি, মুখে মুখে মানুষের মুখে শুনেছি, 17 বছর আমাদের পুলিশের সাথে কোনো সম্পর্ক ছিল না, কখনো ফোনেও কথা বলতে পারি নাই। যতটুকু তাদের সাথে সম্পর্ক ছিল, চোর পুলিশ যে সম্পর্ক থাকে, আমাদের সাথে সেই সম্পর্ক ছিল।
অনুষ্ঠানটির সঞ্চালনা করেন কাউলতিয়া সাংগঠনিক থানা ছাত্রদলের সাবেক আহ্বায়ক মোহাম্মদ রনি চৌধুরী এবং সভাপতিত্ব করেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হজরত মাওলানা মোহাম্মদ কফিল উদ্দিন জিহাদি। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব Mohammad Mehedi Hasan PPM, officer in charge, Gazipur Sadar metro থানা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ সিদ্দিক হোসেন, পুলিশ পরিদর্শক তদন্ত, সদর থানা, জিএমপি গাজীপুর।
বাংলাদেশ বিনির্মাণে যে স্বপ্ন দেখি, সেই স্বপ্নকে ধূলিসাৎ করার জন্য বাংলাদেশে এখন চলতেছে এক ধরনের অস্থিতিশীল পরিবেশ। সেই পরিবেশে আমরা দেখতে পাচ্ছি আমাদের 22 নম্বরের এই গজারিয়া পাড়ায় আমরা দেখি।
এছাড়া রাজনৈতিক নেতা, ব্যবসায়ী, শিক্ষার্থী ও সাধারণ জনগণ এতে উপস্থিত ছিলেন। সভায় বক্তারা বলেন, গাজীপুরের ২২ নং ওয়ার্ডে সাম্প্রতিক সময়ে ছিনতাই, মাদক এবং ইভটিজিং বেড়ে গেছে, যা সাধারণ জনগণ বিশেষত শিক্ষার্থী ও শ্রমিকদের জন্য বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। স্থানীয় নেতৃবৃন্দ এবং প্রশাসনের কর্মকর্তারা দ্রুত এসব অপরাধীদের আইনের আওতায় আনতে যৌথভাবে অভিযান পরিচালনা ও নিরাপত্তা ব্যবস্থা জোরদারের প্রতিশ্রুতি দেন।
22 নম্বর ওয়ার্ড যুব সমাজ কর্তৃক আয়োজিত ইফটিজিং, মাদক বিরোধী, সন্ত্রাস নিরসনকল্পে আইন শৃঙ্খলা, মত বিনিময় এবং ইফতার মাহফিলের।
গাজীপুর সদর মেট্রো থানার ইনচার্জ জনাব মোহাম্মদ মেহেদী হাসান বলেন, আমরা প্রতিটি অপরাধী, ডাকাত ও ছিনতাইকারীকে ধরতে অভিযান অব্যাহত রেখেছি। জনগণের সহযোগিতায় আমরা দ্রুত অপরাধীদের গ্রেফতার করতে সক্ষম হব। পুলিশ এবং সচেতন জনগণের যৌথ প্রচেষ্টায় একটি নিরাপদ, সন্ত্রাসমুক্ত সমাজ গড়ে তোলা সম্ভব। তদন্ত কর্মকর্তা মোহাম্মদ সিদ্দিক হোসেন আরও বলেন, সকল অপরাধীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। গোপন তথ্য দিয়ে আমাদের সহযোগিতা করুন, আমরা দ্রুত ব্যবস্থা নেব।
স্থানীয় যুব সমাজ ও সচেতন নাগরিকরা প্রতিশ্রুতি দিয়েছেন যে তারা অপরাধ দমনে পুলিশকে সর্বাত্মক সহযোগিতা করবেন। সভায় সিদ্ধান্ত নেওয়া হয়, আইন শৃঙ্খলা রক্ষায় স্থানীয় স্বেচ্ছাসেবী টিম গঠন করা হবে, সন্দেহজনক কার্যকলাপ নজরদারি করতে সিসিটিভি ক্যামেরা স্থাপন করা হবে, স্কুল কলেজ শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে বিশেষ নজরদারি বাড়ানো হবে।
এই দেশ নতুন করে স্বাধীন হয়েছে, সেখানে যখন আমরা পুলিশের সাথে সম্পর্ক করেছি, আমরা যে স্লোগানটা শুনেছি, জনগণ পুলিশ ভাই ভাই।
এই ধরনের আলোচনা সভা ও সচেতনতামূলক কার্যক্রম অপরাধ দমনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। পুলিশ ও জনগণের সমন্বিত প্রচেষ্টায় গাজীপুরকে একটি নিরাপদ ও শান্তিপূর্ণ শহরে পরিণত করা সম্ভব বলেও মনে করেন বক্তারা। দেখছিলেন গাজীপুর থেকে মোহাম্মদ এমদাদুল হকের রিপোর্ট।